নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন হিজরত করে মদিনায় আসছেন, মদিনায় আসার পরে এক ইহুদি কৃষক, বাংলাদেশের মানুষ যেমন কৃষি চাষ করে, ধানের চাষ করে, কিসের চাষ? কথা কয় না তো, কিসের চাষ করে? ধানের চাষ। আরব দেশের এই কৃষক চাষ করে হলো গমের। কিসের চাষ করে? গমের চাষ করে। তো গম প্রতি বছর যেই পরিমাণ গম হয় ওটা দিয়ে প্রতি বছর যেই পরিমাণ গম হয় সেটা দিয়ে সারা বছরের খোরাকি হয়ে যায়। এক বছর খোরাকি একটু কম হয়েছে, হিসাব করে দেখতেছে দশ মাসের খোরাকি হয়, দুই মাসের টান পড়ে যায়। টেনশন, এই দুই বছর কেমনে চল, দুই মাস কেমনে চলবো, দশ মাস তো চলার ব্যবস্থা আছে, দুই মাস কেমনে চলবো। স্ত্রীর সাথে পরামর্শ করে সমাধান পায় না, আত্মীয় স্বজনদের সাথে পরামর্শ করে সমাধান পায় না, কই যাবে? হঠাৎ করে স্ত্রী বলে, শোনো, শুনলাম মদিনাতে নাকি একজন নবী আসছেন মুসলমানদের, নাম নাকি তার মুহাম্মদ, সে নাকি মুসলমানদেরকে ভালো ভালো কিছু পরামর্শ দেয়, তার পরামর্শ মানলেই নাকি মুসলমানরা বিভিন্ন বিপদ আপদ থেকে মুক্তি পায়। তুমিও গিয়ে তোমার ব্যাপারটা বলে দেখতে পারো, কিছু হইতে পারে। আরো জোরে কন না, এখনো সুবহানাল্লাহর জায়গা চিনাইতে পারলাম না। স্ত্রীর কথায় রওনা করছে স্বামী। নবীর সামনে গিয়ে বলছেন, মুহাম্মদ, তোমার পরামর্শ নাকি খুব কাজ হয় শুনলাম, আমার তো দশ মাসের খোরাকের ব্যবস্থা আছে, দুই মাসের খোরাকের ব্যবস্থা নাই, কি করতে পারি বলো? আমার নবী কিছুক্ষণ চিন্তা করে বললেন, শোনো, যেই পরিমাণ গম আছে ওখান থেকে দুই বস্তা গম মদিনার মানুষের বিলায় দাও। আপনারা তো সুবহানাল্লাহ কইছেন, এবারটার মেজাজ গেছে খারাপ হয়ে, এমনি অভাবের মধ্যে আছি, আবার এর মধ্যে হুজুররা করে উল্টা ওয়াজ, কথা কয় না কেন? এই মাত্র করোনাটা গেল, এর মধ্যে তিন দিন ব্যাপী মাহফিল দেওয়ার দরকার আছে? এত টাকা খরচ করে দিছে দিছে, একদিন ব্যাপী দিত কি এমন কিছু লোক আছে না? কথা কয় না কেন? আর যদি জারির গান হইতো তাহলে কইতো, ভাই ভাই করোনায় শেষ হয়ে গেছে কলজাটা, একটু ঠান্ডা করতে আইলাম। এই জাতির কপাল কেমনে পুড়ছে আল্লাহ, করোনা এর চেয়ে বড়টা দেওয়া দরকার মিয়া। নবীজির কাছে চলে গেছে, মেজাজ গরম করে বাড়িতে ফিরছে। স্ত্রীর এসে কয়, কার কাছে পাঠাইছো আমারে? এটা কাম হইল, আমি এমনি মুসিবতের মধ্যে আছি, আবার দুই বস্তা কম সেরে দিতে।
স্ত্রী কয়, দেখো না মুহাম্মদ বলছে একটা ব্যাপার আছে, তুমি যাও, দুই বস্তা গম যাও লয়া যাও। স্ত্রীর কথায় দুই বস্তা লয় নাই, এক বস্তা লয়ে রওনা করছে। বউয়ের কাছে সব ধরা, কথা কয় না, আলেম নাই, পীর আর বুজুর্গ আর নেতা নাই মিয়া, সব ধরা। কথা কয় না কেন? কি ধরে না? বড় লোকরা আমা করছে আরো বেশি ধরা। আমরা তো হুজুররা তাও মোটামুটি কায়দায় আছি, কারণ যৌতুক টৌতুক লই নাই তো, এটা পর্যায়ে আছি। আর যারা যৌতুক লইয়া বিয়ে করছে, বাসায় গিয়ে কথা আপনি শোনাইবেন কি, আপনারই উল্টো শোনায়। বিশ্বাস না হইলে আজকে বাসায় গিয়ে কয়েন টিভি চলবে না, আপনারা কইব তোর বাপের টাকা দিয়ে কিনছি, কি না কইলে আমার ফোন দিয়ে কয়েন হুজুর মিথ্যা কথা কইছে। কথা কয় না কেন? কি ঠিক না বেঠিক? বড় লোকরা বউয়ের কাছে আরো বেশি ধরা। কথা একটা মনে পড়ে গেছে, কইলাম, অসুবিধা নেই তো, সমস্যা নেই তো, আগামী বছর দাওয়াত দিবেন তো, আইলে না দিবেন মিয়া, হুদা খামি আবার হ্যাঁ কয় আয়াত দিবেন। ওই এক দেশের বাদশা উন্নয়ন করতে কোনো দিক দিয়ে কম করে নেই, যতটুকু উন্নয়ন করা দরকার সব করছে। একবার মন্ত্রী পরিষদ নিয়ে পরামর্শ বসে, দেখলে এলাকার উন্নয়ন তো অনেক করলাম, দেশের লোকজন তো সব আমার কথায় চলে, কি বলো? তো মন্ত্রী পরিষদের মধ্যে একটা ছিল একটু পাজি টাইপের, ও ডাকতে স্যার উন্নয়ন করছেন আপনি, এটা ঠিক আছে, কিন্তু আপনার কথায় কেউ চলে না, সব চলে যার যার বউয়ের কথায়। উন্নয়ন করলাম আমি, চলবে বউয়ের কথা, এটা তো হয় না। এলাকার সব লোক একত্রিত কর, সব লোক রাইকা ফতুল্লা স্টেডিয়ামে একত্রিত করছে। কালকে আবার গিয়ে খবর লয়েন না, উদাহরণ দিতেছি আর কি, বড় মাঠে। বাদশাহ এবার মাইক হাতের মধ্যে নিয়ে বক্তব্য দিচ্ছে, প্রিয় দেশবাসী, এমনি তো কয় নাকি, আমি তো ওই রাজনীতি রাজনীতি করি না, যতটুকু করি আর কি সোজা রাজনীতি করি। প্রিয় দেশবাসী, আপনাদের জন্য ব্রিজ করলাম, কালভার্ট করে দিলাম, আরো কত ভালো রাস্তা ভেঙে দিলাম, মিলে জিলে খুঁজি আর কি, এত কিছু করলাম, তারপরেও বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম আপনারা কেউ নাকি আমার কথায় চলেন না, সব নাকি যার যার বউয়ের কথায় চলেন। সুতরাং পরীক্ষা নিতে চাই, যারা আমার কথায় চলেন ডান দিকে যান, যারা বউয়ের কথায় চলেন বাম দিকে যান। সামনে যা ছিল সব উঠতে বাম দিকে, একটাও ডাইন দিকে নাই। মাঝ বরাবর একটা বইয়ের রইছে। বাদশাকে তুই একদিকে যা, স্যার আল্লাহর রাস্তায় মাফ চাই। কেন? বাড়ির থেকে বউ কয়ে দিছে, বাদশার কথায় যদি ডাইনি আর বায়ে যাও ঠ্যাং পিঠে ভেঙে গেলাম।
আগুন লাগছে সারা দুনিয়ায় মিয়া, আগুন লাগছে সারা দুনিয়ায়। বিয়ে করার আগে দিনদার একটা মেয়েকে দেখে বিয়ে করে। জোয়ানরা যেগুলো আসস খালি ফেসবুক টিপিস না, আছে খালি ফেসবুক নাই, জোয়ান না কর নাই। পোলা মাইয়া জুয়ান বউরা একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ওয়াজ একটু পরে করি, কি কোন অসুবিধা নাই তো? হ্যাঁ, আগে দুইয়া পরিষ্কার করে লাই জামা, পরে নীল দি মনে, কি কন? পোলা মাইয়া জুয়ান বউরা একই রোগে খাইছে ধরা, আধুনিকতা হাওয়া গায়ে লাগছে তাই। যেটাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা বড় চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বল। আমি একটু ঘুরায় কইছি, আমগো দেশে বলদ আছে আমরা ফেসবুক না। কি ঠিক না ঠিক? যুবকদেরকে বলবো, যারা ফেসবুক চালাও, তোমার ফেসবুক চালানোটাও সওয়াব হতে পারে যদি পদ্ধতিটা ঘুরায় দাও। ও, এটা বিশ্বাস হয় না মনে হয় না? ফেসবুকে যখন রিকোয়েস্ট দিবা, একজন আলেম দেখা, দাড়িওয়ালা দেখা, টুপিওয়ালা দেখা, কোরআনওয়ালা দেখা, সভ্য শান্ত মানুষদের রিকোয়েস্ট পাঠাও। মেসেঞ্জারে চ্যাটিং করবা তো একজন ভালো ব্যক্তির সাথে চ্যাটিং করো, ভালো কিছু জানার জন্য চ্যাটিং করো। লেডিস আর জন্ডিস this না বেটা, মুরব্বি করে কই না, কিন্তু হেরা তো বুঝেই না ফেসবুক। কিছু মানুষ মনে করছে খাওয়ানোর নাম কইছি। হায় হায় হায়, জান্নাতি মানুষ তো এরা। যুবক, তোমার জীবনটাকে পরিবর্তন করো। তোমার দিকে সমাজ চেয়ে আছে। আজকের এই চেয়ারে মুরব্বী বসা, দশ বছর পরে তুমি এই চেয়ারের মালিক হইবা, বিশ বছর পরে তুমি একদিন মুরব্বী হইবা। আজকে যদি তুমি চরিত্রবান হও, চরিত্রহীন হও, সেদিন তুমি চরিত্রহীন হয়ে চেয়ারে জায়গা পাইবা না। আসলে চেয়ারে জায়গা পাইবা না। বলতে পারো হুজুর এখন তো দেখি চরিত্রবানের চেয়ে চরিত্রহীনের দাম বেশি। না, সমাজ দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে। মানুষ এখন চরিত্রবান মানুষকে মূল্যায়ন করতে শিখেছে। কি কথা বলেন না কেন? এজন্য চরিত্রবান হও, দিনদার হও, ইমানদার হও। আমি এই কথা বলি না যে সব হাজী সাহেবের রাস্তায় ঘুরো, না, কিন্তু অন্তত সভ্য শান্ত চলাফেরা করো। কথা কয় না? অন্তত তোমার চলাফেরার সভ্যতা থাকুক। প্যান্ট সিরা প্যান্ট পিন্দো না, প্যান্ট পিনছে সিরা, আজীব এক ব্যাপার। টাকা দিয়ে মানুষ সিরা প্যান্ট কিনে, হাঁটুর মধ্যে সিরা। হায় হায় হায়, এ কি কারবার?
শার্ট কিনছে এখান থেকে ছিঁড়া। কোন জগতে আছে? রাগ করতেছে যুবক? রাগ করিস না, বলে থাক। আহ, এ কথাগুলো বলার লোক থাকবে না, একটা সময় এমন আসবে কথাগুলো লোক বলা থাকবে না। দেখো না, দিন দিন লোক কমে যাচ্ছে। আল্লাহ ওয়ালারা দুনিয়ার থেকে বিদায় নিচ্ছেন, আমরা মুরব্বী হারা হয়ে যাচ্ছি, মাথার ছায়াগুলো দিন দিন সরে যাচ্ছে। আল্লামা শাহ আহমদ শফি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক দুনিয়াতে নাই, মুফতি আমিনী সাহেব দুনিয়াতে নাই, কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম আজ দুনিয়াতে নাই। এমন এক সময় আসবে যেদিন আ এখন যারা আমাদেরকে মুরব্বী আমরা মনে করি, এই মুরব্বীরাও একদিন থাকবে না, সেদিন মুরব্বী হারা হয়ে যেতে হবে আমাদের। কথা বলার লোক থাকবে না। পরিবর্তন হও, সময় আছে, নিজেকে পরিবর্তন করো। রাগ করতেছেন? কয় বস্তা লয়ে রওনা করছে? এক বস্তা। ভুলে গেছেন নাকি? বউয়ের কথায়। কার কথায়? বউয়ের দুই বস্তা না নিয়ে এক বস্তা নিয়ে মসজিদে নববীর সামনে খুলে দাঁড়ায় রইছে, মদিনার মানুষের মাঝে বিলি করে দেবে। প্রথমে সাক্ষাৎ হয়েছে হযরত ওসমান বিন আফফানের সাথে। আল্লাহু আকবার। আমার আগে ভাই আলোচনা করতেছিলেন, হযরত ওসমান সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে ধনী মানুষ ছিলেন। এই বেটা তোর চিনে না কেডা ওসমান, কে আলী, কে আবু বকর, কে আমার চিনে? ডাক দিছে, ভাই এদিকে আসো, আমি তোমার একটু গম দেব। হযরত ওসমান বললেন, কেন ভাই আমাকে গম দিবেন কেন, আপনি আমারে চিনেন? কথা বুঝতেছেন? ঠান্ডা মাথায় বুঝেন। মূল জায়গায় আসছে, আলোচনার মূল পয়েন্টে আসছে। তুমি আমারে চিনো? বলে না। আমি তোমারে চিনি? বলে না। তো আমি তোমারে চিনি না, তুমি আমারে চিনো না, তাইলে আমার গম দিব মানে? বলে না, একজন দিতে বলছে। হযরত ওসমান বললেন, যদি কেউ দিতে বলে, যদি কেউ দিতে বলে তাইলে আমার একটু সময় লাগবে, বাড়ির থেকে জিজ্ঞাসা করে এসে দেখি যে লাগবে কিনা। বাড়ির থেকে খবর নিয়ে এসে আমার স্ত্রী বলছে আমার ঘরে তিন দিনের খানা আছে। বুঝেন নাই, বুঝেন নাই, বুঝতে সুবহানাল্লাহর আওয়াজ তো আসতে হয় না। হযরত ওসমান সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে ধনী। কয়দিনের খাবার তার ঘরে? ওই বেটা ইহুদির ঘরে কতদিনের? বুঝার হইলে আর কিছু দরকার ছিল? হ্যাঁ, কিন্তু বেকুফ তো দাঁড়ায় রইছে, দাঁড়ায় রইছে, সারাদিন দাঁড়ায় থেকে একটা দানা গম কাউরে দিতে পারে নাই। স্ত্রী দ্বিতীয় দিন আবার পাঠাচ্ছে, আবার যাও। দ্বিতীয় দিন আবার আইসা প্রথমে সাক্ষাৎ হয়েছে হযরত আমর ফারুকের সাথে। আল্লাহু আকবার।
লম্বা চূড়া দেখছে তো মনে করছে আর মনে হয় খুব দরকার, বেশি খায়। ডাক দিছে, ভাই এদিকে আসেন, আপনারা কিছু গম দেবে। হযরত ওমর ওই একই প্রশ্ন, ভাই আপনি আমাকে চিনেন? বলে না। আমি আপনারে চিনি না। তাহলে কেন দিবেন? একজন দিতে বলছে। আচ্ছা তাহলে একটু খবর নিয়ে আসি দেখি। বাড়ির থেকে খবর নিয়ে এসে বলে, আমার স্ত্রী বলেছে আজকের দিন আরো একদিন, দুই দিনের খানা আমার ঘরে রেডি আছে, আমার খানা লাগবে না। আমার চেয়ে অভাবী এমন একজন মানুষকে খানা দেন। আল্লাহু আকবার। চলে গেছে দ্বিতীয় দিন, বিকালবেলা আসছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ভাই আমি আপনারে গম দেব। আবু বকর সিদ্দিক একই প্রশ্ন, বাড়ির থেকে খবর নিয়ে এসে বলি, খবর নিয়ে এসে বললেন, আমার স্ত্রী বলেছে এক বেলার খানা পাক হচ্ছে আর এক বেলার খানা দেরি আছে, রেডি আছে আমার, তা আমার খানা লাগবে না, দুই বেলার খানা আমার কাছে আছে। দ্বিতীয় দিনও চলে গেছে, একটা দানা গম কাউরে দিতে পারে নাই। তৃতীয় দিন আবার আসছে, তৃতীয় দিন আবার আইসা দাঁড়ায় রইছে, জোহরের নামাজের আগ মুহূর্তে হযরত বিলাল ঢুকতেছেন, আজান দেওয়ার জন্য ঢুকতেছে। এই বাটা হযরত বিলালটা দেখছে কালো মানুষ তো, মনে করছে এর খুব খানা দরকার। হযরত বিলালের তো আসলেও দরকার, তিনি তো গোলাম, তিনি কি নিজ গোলাম, বাপ গোলাম, দাদা গোলাম, আসলেও দরকার। কিন্তু নবী আমার বলেন আল গিনা গিনা নফস, সত্যিকার অর্থে ধনী তো সে যে তার অন্তর থেকে দিক থেকে ধনী। অনেক কোটি কোটি টাকার মালিক দেখবেন, অভাব যায় না মোটে, কি ঠিক না বেঠিক? আবার সাদা সিধা মানুষ রিক্সা চালায়, ভ্যান চালায়, জিজ্ঞাসা করবেন কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। কি নাই নাই নাই। হযরত বিলাল ডাক দিয়েছে, ভাই এদিকে আসো, তোমারে গম দেব। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু বলেন, ভাই আমারে আপনি গম দিবেন কেন, কি কারণে? আপনি তাকায় দেখতেছেন না মসজিদে নববীতে খানা পাক হচ্ছে, নামাজ হয়ে গেলে নবীজি আমাকে নিয়ে দাস্তারখানে বসাবে, সাহাবায়ে কেরাম একদিক দিয়ে টান দিয়ে খানা দিয়ে দিবে, আমি খানা খায়া ফেলাম। ভাই আমার ঘরও নাই, বাড়িও নাই, খানাও লাগবে না, আমার চেয়ে অভাবে কি আছে তারে খানা দেন। বিকালবেলা লোকটা স্ত্রীর কাছে গিয়ে বলে, আচ্ছা ব্যাপারটা বলো তো, ব্যাপারটা বুঝলাম না। কেউ বলে একদিন, কেউ বলে এক বেলা, কেউ বলে দুই দিন, কেউ বলে তিন দিন, ব্যাপারটাই তো বুঝি না, ঘটনা কি? কেউ তো গম নিতে চায় না। স্ত্রী কয় কিচ্ছু বোঝো নাই? বলে না, তো সকালবেলা বুঝবা, ঘুমাও। সকাল হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ভিন্ন দিকে আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সকালবেলা ঘুম থেকে উঠে স্ত্রী স্বামীর দিকে তাকায় ডাক দিছে, স্বামী আমার বিদায় দাও, তোমার সংসার থেকে বিদায় নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে যাব। মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। স্বামী ডাক দিয়া বলেন, প্রাণের স্ত্রী আমার, কেন মুহাম্মদের কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইবা? স্ত্রী ডেকে বলে, স্বামী আমার, তুমি জানো না, তুমি জানো না, আজকে একদিন নয়, দুই দিন নয়, বহুত দিন ধরে তোমার ঘরে আমি সংসার করি, জীবনে কোনো দিন তোমার ঘরে আমি অভাব দেখি নাই। আজকের এক বছর একটুখানি অভাব দেখা দিয়েছে, দুই মাসের খানা কম হয়েছে, তোমার মনের মধ্যে বড় টেনশন। দশ মাসের খানা তোমার ঘরে রিজার্ভ আছে, তারপরেও টেনশন মোটে দূর হয় না। রিজিকের চিন্তায় তুমি পাগল পাড়া হয়ে গেছো। আর মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান মানুষের ঘরে, কারো ঘরে এক বেলার খানা আছে টেনশন নাই, কারো ঘরে দুই বেলার খানা আছে টেনশন নাই, কারো ঘরে একদিনের খানা আছে টেনশন নাই, কারো ঘরে দুই দিনের খানা আছে টেনশন নাই। সর্বোচ্চ যার ঘরে খানা আছে তার ঘরে তিন দিনের খানা আছে, তারপরেও টেনশন নাই। বোঝা গেল তোমার ঘরে খানার টেনশন করা লাগে, মুহাম্মদুর রাসূলুল্লাহর ধর্মে খানার টেনশন করা লাগে না। আর দেরি করব না, মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। হঠাৎ করে স্বামী স্ত্রীর হাতটা ধরে ফেলেছে। স্ত্রী আমার, এমন করে তো কোনোদিন চিন্তা করি নাই, ব্যাপারটা এমনই যদি হয় তুমি একা নয়, আমিও যাব মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাইয়া আমিও কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। স্ত্রী পর্দার আড়ালে, স্বামী নবীজির সামনে, নবীজির দিকে তাকায় ডাক দিয়া বললেন, পয়গম্বর আমার কালিমা পড়াইয়া মুসলমান বানায় দেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কয়, কেন? তুমি না কয়েকদিন আগে এসেছিলা, তোমার সংসারে বড় অভাব ছিল। লোকটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দেয়, পয়গম্বর, তিন দিন আগে যখন এসেছিলাম আপনার আদর্শের সাথে আমার পরিচয় ছিল না, আপনার সিরতের সাথে আমার পরিচয় ছিল না, আপনার জীবন আদর্শের সাথে আমার পরিচয় ছিল না, আপনার নবুয়তের সাথে আমার পরিচয় ছিল না, আপনার ইসলামের সাথে আমার পরিচয় ছিল না। আজকে তিনটা দিন পরে আপনার ইসলামের সাথে পরিচিত হয়ে গেছি, আজকে তিন দিন পরে আপনার কোরআনের সাথে আমি পরিচিত হয়ে গেছি, তিন দিন পরে আপনার ইসলাম আপনার আদর্শের সাথে আমি পরিচিত হয়ে গেছি, তিন দিন পরে আপনার সিরতের সাথে আমি পরিচিত হয়ে গেছি। বোঝা গেল আমার ধর্মে খানার টেনশন করা লাগে, আপনার ধর্মে খানার টেনশন করা লাগে না। আমি আর দেরি করতে চাই না, কালিমা পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রিজিকের মালিক কে? চিল্লায় আওয়াজ করে জোরে বলো কে? আরো জোরে বলো কে? তোমার আমার রিজিক দাতা কে? আওয়াজ করে চিল্লায় জবান খুলে বলে, তোমার আমার রিজিক দাতা যদি আল্লাহ তাআলা হয়, তাইলে বাবার দরবারে কেন? নাই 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 নাই, জোরে কন জোরে কন। নিজের জন্মদাতা বাবার খবর নাই, গর্ভধারিণী মায়ের খবর নাই। এরা বাবার দরবারে গিয়া কয়, বাবা জীবন সব শেষ হয়ে গেল, তুমি যদি এবার না দেখো আমার শেষ হয়ে যাবে। আবার নতুন করে গান বানাইছে, আল্লাহর ধন নবীর দিয়া, আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন খাজারে দিয়া, নবী আছে মদিনায় শুইয়া। এবার বাবা নবীর ধন খাজায় পাইয়া বৈশায় আছে আজমিরে, খাজারে তোর দরবারে কেউ ফিরে না খালি হাতে। কথা কয় না কেন? এটা আগে করছেন কি আপনারা?
আমি তো আমি করতে চাইছিলাম, আমি হাসি। দোয়া করবো মানুষ।
বাবার দরবারে গেলে গরু আর মহিষ এগুলো দিলে জান্নাতের কতটুকু যাওয়া যায় কন্যা? হ্যাঁ, আমি তো সব জায়গায় বলি, আজকেও বলি মিয়া, জান্নাত তো তোমার ঘরে। কথা কন না কেন? জান্নাত কই? জান্নাত তোমার ঘরে। তোমার মা তোমার জান্নাত, তোমার বাবা তোমার জান্নাত। নবীর কথা যদি মিথ্যা না হয় তাহলে এই কথাটা সত্য। হুমা জান্নাতুক ওয়া হুমা নারুক, বাবা মাই তোমার জান্নাত, বাবা মাই তোমার জাহান্নাম। কথা জোরে বলেন না কেন, ঠিক না বেঠে? বাবা মা তোমার জান্নাত। আরে মিয়া, জান্নাত চাও, বাবার দরবারে যাওয়া লাগবে না, বাবার দরবারে যাওয়া লাগবে না। এক কেজি আপেল কেন, এক খালি মালটা কেন, বাবার দর বাবার দরবারে না যায়া এক পাশে বৃদ্ধ বাবাকে বসাও, এক পাশে বৃদ্ধ মাকে বসাও, নিজের হাতে কমলার কোষগুলো খুলে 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 এরপরে একটা বাবার মুখে দাও, একটা মায়ের মুখে দাও। ওলামায়ে কেরামদেরকে সাক্ষী রেখে খোদার কসম করে বললাম, জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে।